আলাইকুম, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে কিন্তু আজকে আমরা খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। আজকে কিন্তু আমরা ট্রাভেলের আইটেমগুলো বেশি করে দেখাবো, যারা এখন ট্যুরে যান, ট্রাভেলে যান তাদের জন্য কিন্তু। হ্যাঁ, তো দেখা যায় আপনার অনেক সময় কসমেটিক্স বা হচ্ছে আপনার কসমেটিক নেওয়ার জন্য কী কী আইটেম লাগবে, তো সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো প্রথমে আমরা যে নতুন আইটেমগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লিপস্টিক একটা বক্স। এখানে থাকবে হলো 1 2 3 4 5 6 7 8, 3 8 24টা, মানে 24টা লিপস্টিক এখানে নিতে পারবেন। খুবই সুন্দর। এই দেখেন, এগুলো আপনার হচ্ছে ফাইবারের, কিন্তু এগুলো ফাইবারের প্রোডাক্ট, এগুলো কিন্তু প্লাস্টিকেরও পাওয়া যায় নর্মাল, কিন্তু এগুলো হচ্ছে ফাইবার আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আপনার 24 পিসের লিপস্টিক বক্স, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 400 টাকা, ঠিক আছে? এটা হলো মাত্র 400 টাকা পড়বে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এটার মধ্যে আমরা আরেকটা দেখাচ্ছি আপনার হলো, এই দেখেন, এটা হলো 12টা লিপস্টিক, ফাউন্ডেশন, কনসিলার, হাইলাইটার, তারপর মেকআপ ব্রাশ ট্রাশ সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে 500 টাকা, এটার দাম পড়বে হচ্ছে 500 টাকা। এটা কিন্তু 12টা লিপস্টিক থাকবে, প্লাস হচ্ছে এই মেকআপ ব্রাশ ট্রাশগুলো আপনি রাখতে পারবেন, ঠিক আছে? আপনি এভরিথিং সব কিছুই রাখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার অনলি মাত্র 12 পিসের, ঠিক আছে? এটাও ফাইবারের, এটা অনেক ওয়েট ছোটোটা, আপনি অনেকে ছোটো কম লিপস্টিক রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে? তো এই প্রোডাক্টটার দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। এটা কিন্তু আমরা এমনি 350 বিক্রি করি, আপনারা Nabil Shop-এ পরিচয় দিবেন তাহলে আমরা 250 টাকা রাখবো। তো আরেকটা কথা বলে দিই, যারা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র এই মাসের জন্য, যারা নতুন, একদম নতুন যারা আমাদের কাস্টমার, তাদের জন্য বলে দিচ্ছি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আগে 200 টাকা পেমেন্ট করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন নতুন অবস্থায়, শুধুমাত্র এই মাসের জন্য। নেক্সট মাসের থেকে সে আগে সিস্টেমে ফুল পেমেন্ট, এবং ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা সবসময় আগে দিতে হবে। তো এই যে দেখেন আমাদের আরেকটা ট্রাভেলের জন্য যে ব্যাগগুলো আপনারা খুঁজতেছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে কসমেটিক ব্যাগগুলো, এগুলো আপনার ট্রাভেল ব্যাগ, কসমেটিক ব্যাগ যে যেটা নিতে চাচ্ছেন সেটা নিতে পারবেন, বা মেডিসিনও নিতে পারবেন, ঠিক আছে?
কসমেটিক ব্যাগ।
তো এই ব্যাগগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। কালার হবে, কালারগুলো দেখা দাও, একটা কালার, একটা কালার। তো কালার কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে? কালারগুলো দেখা দিচ্ছি, এই যে দেখো, এ একটা কালার হবে, এই একটা কালার হবে, যে যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসছে আমাদের সে কসমেটিক ব্যাগটা। এটা কিন্তু অনেকদিন ছিল না, আবার চলে আসছে স্টকে। তো এটা কিন্তু আপনার 5টা কালার হবে, সাদা, আপনার হচ্ছে সাদার মধ্যে কালো, তারপর হচ্ছে যে এটা হলো পিঙ্ক কালার, একটা পিঙ্ক কালার, তারপর হচ্ছে আপনার এই যে স্কাই কালার, দেখেন স্কাই কালার, আর একটা হচ্ছে হলুদ কালার, ঠিক আছে? এটা হলো হলুদ কালার। তো এগুলো কিন্তু আপনার এখন 500 টাকা, মাত্র 500 টাকা নিতে পারেন যে কোনো সুন্দর সুন্দর ব্যাগগুলো মাত্র 500 টাকা করে। খুব সুন্দর, এটা ওয়াশেবল, ওয়াশ করতে। আজকে বলছি আপনাদের শুধুমাত্র ট্রাভেলের আইটেমগুলো দেখাবো। এটা যে কোনো আপনার মেডিসিন আপনি এটাতে খুব সুন্দরভাবে ট্রাভেল করতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার হবে, ব্লু কালার এবং হচ্ছে রেড কালার। আপনি যে কালারটা নেবেন অবশ্যই লিখে দিবেন বা স্ক্রিনশট দেবেন। তো এটার দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, দাম পড়বে মাত্র 250 টাকা। আচ্ছা, ট্রাভেলের জন্য হচ্ছে এই একটা স্প্রে বোতল, ঠিক আছে। দেখা যায় আপনি একটা বড় একটা পারফিউম বা সেন্ট বা বডি স্প্রে এটা আপনি হচ্ছে ট্রাভেলে নিতে চাচ্ছেন না, তো এটাতে চাইলে আপনি যতটুকু প্রয়োজন এই একটা শিশি নিয়ে যেতে পারবেন। মোটামুটি আপনার 2-3 সপ্তাহ ইউজ করে তারপর আবার সুন্দর খালি হয়ে যাবে, আবার চাইলে রিফিল করতে পারবেন, ঠিক আছে। এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা করে। দেখেন পার পিস পড়বে মাত্র 99 টাকা করে কালার। আচ্ছা, অনেকে হচ্ছে দূরে জার্নিং করবেন, কক্সবাজার বা চট্টগ্রাম বা বিভিন্ন বান্দরবন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন, জাপটন টাপটন। তো এখানে হচ্ছে আপনি এই ট্রাভেলটা নিয়ে যেতে পারেন, ট্রাভেল পিলোটা। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 300 টাকা করে, অনলি 300 টাকা। খুব সফট, খুবই ভালো, আরামদায়ক। কালার হবে তিনটা, দেখেন তিনটা কালার। এই একটা কালার, এটা হচ্ছে মেরুন, আগেরটা হচ্ছে স্কিন, একটা হলো যে হলুদ কালার। দেখেন হলুদটা দেখাচ্ছি, এটাও সুন্দর, খুব ভালো সফট এবং ট্রাভেল করতে পারবেন। দাম পড়বে মাত্র 300। আচ্ছা, এই আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ট্রাভেলের জন্য। আপনি হচ্ছে ক্রিম, হাইলাইটার এগুলো নিতে পারবেন, বা হচ্ছে লোশন, শ্যাম্পু, যে কোনো কিছুই নিতে পারবেন। খুবই সুন্দর, কালার হবে তিনটা, মাত্র 200 টাকা করে। যে তিনটা কালার দেখা দিচ্ছি, মাত্র 200 টাকা করে। দেখেন 200 টাকা করে তিনটা কালার পাবেন। এটা হলো ব্লু, তারপর হচ্ছে একটা মেরুন, ঠিক আছে। তো গোলাপি কালারটা অ্যাভেলেবেল সবসময় পাবেন। এই কালারগুলো হচ্ছে একটু ক্রাইসিস, তো দাম পড়বে হচ্ছে মাত্র 200 টাকা।
টাকা দিয়ে দিবেন, টাকা 60 টাকা,
সুপ্যাড আবার চলে আসছে, সুপ্যাডটা অনেকে খুঁজতেছেন, এটা যে কোনো পায়ে হবে। তো এটা কিন্তু আঠা সিস্টেম, পিছনেরটা সামনেরটা হচ্ছে আপনার চাইলে আপনার আঠা উঠে আরেক জুতো ইউজ করতে পারবেন, বা যে কোনো জুতা দিয়ে ইউজ করতে পারবেন, বা একটা জুতা চেঞ্জ করে আরেকটা জুতা ইউজ করতে পারবেন। দুইটা কালার হবে, দাম পড়েছে হচ্ছে মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে। খুব সুন্দর সুন্দর দুইটা কালার হবে, দাম পড়বে মাত্র 200 টাকা। আচ্ছা, যাদের মাথায় হচ্ছে খুব খুশকি হয়, শীতকালে কিন্তু অনেক খুশকি হয়, উকুন এবং খুশকি দুইটা, মানে উকুন এবং খুশকি দুইটা কাজ করবে।
খুশকি উকুন
এই চিরুনিগুলো আমরা নিয়ে আসছি, এগুলো কিন্তু একদম নতুন এবং বড় সাইজের। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার তিনটা চারটা কালার হবে, দাম পড়বে মাত্র 99 টাকা করে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 100 টাকা করে। খুব সুন্দর সুন্দর কালার হবে, তিন চারটা কালার হবে, ঠিক আছে। আচ্ছা, এই আরেকটি খুব ভালো হেভি হ্যান্ডেল সিস্টেম বা হাতল সিস্টেম, এই আপনার কোনো চিরুনি এবং খুশকি দূর করার জন্য নিয়ে আসছি। খুবই ভালো একটা চিরুনি, এটার দাম পড়বে এখন, আগে 200 টাকা ছিল, এখন পড়বে 150 টাকা, ডিসকাউন্ট দিয়ে 150 টাকা পড়বে।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
খুবই সুন্দর একটা ওখানে চিরুনি দেখেন, মানে যারা একটু হেভি চাচ্ছেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে, মাত্র 150 টাকা।
150। 3D বলেন।
4D হচ্ছে আপনার মেসেঞ্জার নিয়ে আসি, মেসেঞ্জার বডি মেসেজ করতে পারবেন, ফেস মেসেজ করতে পারবেন, যে কোনো মেসেজ দেখেন 4D system. এটা হলো দাম পড়বে 400 টাকা। খুলে দেখো এটা, দেখেন খুবই সুন্দর। এটা হলো আমাদের খুবই দেখেন স্টকে খুবই সুন্দর একটা জিনিস, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 400 টাকা। এটা হলো 4D বলে এটাকে, হ্যাঁ, যারা নেবেন 4D message এটা বললেই আমরা দিয়ে দিব, ঠিক আছে। খুব ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে 400 টাকা। এত সুন্দর গ্লেজ, মানে পুরো ডায়মন্ড, পুরো ডায়মন্ডের মতো এটা দেখেন।
এদিকে নিয়ে আসা একটু। আচ্ছা, এই একটা বোতল নিয়ে আসছি। এই বোতলটা কিন্তু আপনি এয়ার টাইট, খেতে খুব ভালো, প্লাস্টিকের এটা।
ফুড গ্রেড
এর আগে হচ্ছে আমরা কাছে দেখা যায়, আজকে প্লাস্টিকটা দেখাচ্ছি, ফুড গ্রেড। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 350 টাকা করে। হ্যাঁ, কিন্তু আমাদের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কত?
250।
250 টাকা। তো এই বোতলটা কিন্তু আমরা রাখতেছি এখন মাত্র 250 টাকা করে। দেখেন খুব সুন্দর একটা বোতল, 250। আচ্ছা, এটা হলো কিচেন ক্লিনারের বাবল স্প্রে, যেটা কিচেন ক্লিনার আপনার বাবল স্প্রে। তো এটা হচ্ছে আপনি কিচেন ক্লিন করতে পারবেন, দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা করে। এটা সাথে একটা স্প্রে পাবেন। আচ্ছা, অনেক হচ্ছে সস টস দেওয়ার জন্যে বা হচ্ছে ম্যানেজ দেওয়ার জন্যে খুব ভালো এটা, লবণ টবণ ইউজ করতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে 150 টাকা দুই থাকের, আর তিন থাকেরটা পড়বে হলো আপনার 200 টাকা। তিন থাকেরটা 200 টাকা, আর এটা হলো 150।
এই যে এটার মধ্যে করে সব নিয়ে যেতাম।
আচ্ছা, আপনি হলে স্টিলের হচ্ছে চাল দেওয়ার ঝুড়িটা খুঁজতেছেন, এটা দুইটা সাইজ হবে আমাদের কাছে এখন। আগে তো একটা সাইজ ছিল, এখন হচ্ছে দুইটা সাইজ। তো এটা হচ্ছে চাল দেওয়ার জন্যে, চাল ডাল দেওয়ার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট।
এই যে বড়টা
বড় সাইজটাও দেখাচ্ছি, এটা ছোটোটাকে দেখেন, ছোটোটার দাম হচ্ছে আপনার মাত্র 400 টাকা, ঠিক আছে। আর বড় সাইজটা পড়বে হলো আপনার 450 টাকা। দেখেন বড় খুলে দেখা একটু, এটা হলো
কম হবে না ভাইয়া?
একদম বলে দিচ্ছি তো, একদম।
বড় সাইজ 450 টাকা পড়বে, ঠিক আছে।
500 টাকা।
এটা হলো বড় সাইজ 450 টাকা।
এখানে গেছে 500 টাকা।
তো আজকে এই পর্যন্তই। লাস্টে আমরা একটা আকর্ষণীয় যে প্রোডাক্টটা আমরা অফার দিব বলছিলাম, এটা আবার অফার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের ভিডিওতে 150 টাকা দেওয়া ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র 100 টাকা এবং প্লাস 5 পিস পাচ্ছেন এটা এখন। হ্যাঁ, 5 পিস পাচ্ছেন 100 টাকা, মাত্র 100 টাকা পাচ্ছেন 5 পিস, খুব ভালো একটা প্রোডাক্ট। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।